আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 5.3-এর 7 নম্বর অঙ্ক থেকে সমাধান করব। 7 নম্বরের অঙ্ক আছে আমাদের কি 16 4x² minus হচ্ছে 81 y to the power 4। এটাকে আমরা হচ্ছে ফার্স্টে 16কে ভাঙবো হচ্ছে 4 দ্বারা, ঠিক আছে? 16কে 4 স্কোয়ার দ্বারা ভাঙবো। আমরা হচ্ছে জানি, এই পাশে আমরা লিখে দিই 4 ইন্টু 4 ইকুয়াল টু হচ্ছে আমাদের সেখানে 16 equal to 4 into 4 equal to হচ্ছে 4 স্কোয়ার। তাহলে এখানে আমরা কি করব, ইকুয়াল দিব 4-এর উপর স্কোয়ার এক্সের উপর টু the power 4 রেখে দিলাম। এখানে আমরা হচ্ছে 81কে ভাঙবো, 81কে আমরা ভাঙবো হচ্ছে কত দ্বারা, 9 দ্বারা, 9 নং 81, তো 81 সমান হচ্ছে 9 ইন্টু হচ্ছে 9, অতএব 9-এর উপর স্কোয়ার, 9 স্কোয়ার ওয়াইয়ের উপর 4। এখন আমরা এটাকে এক্সের উপর পাওয়ার 4 আছে, এটা আমি এভাবে ভাঙতে পারি যে এক্সের উপর power 4 equal to x স্কোয়ারের উপর হোল স্কোয়ার। অর্থাৎ আমার এখানে 4 এক্স স্কোয়ারের উপর যদি আমি হোল স্কোয়ার দিই তাহলে আমাদের 4 স্কোয়ার এবং এক্সের উপর যে 4 আছে এটা হচ্ছে আমাদের ভেঙে নিলাম। এবার আমরা কী করবো, মাইনাস দিব, মাইনাস হচ্ছে আমাদের এখানে কত হচ্ছে 9, 9-এর তাহলে আমরা কী করবো এখানে 9-এর হচ্ছে আমরা 9 ওয়াইয়ের উপর স্কোয়ার এবং তার উপর হোল স্কোয়ার। এখানে আমরা কি করব, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলবো, এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস হচ্ছে বি। এখানে আমাদের 4x² হচ্ছে এ, পাশে লিখে নিতে পারি a equal to 4x square comma হচ্ছে আমাদের বি সমান হচ্ছে কি 9 ওয়াই স্কোয়ার। আমি তাহলে এখানে লিখি যে 4x² plus হচ্ছে আমাদের এটা এ লিখলাম এবং এখানে বি কি 9 ওয়াইয়ের উপর স্কোয়ার ইন্টু হচ্ছে আমাদের এ মাইনাস হচ্ছে বি। তাহলে আমরা আবার ব্র্যাকেট শুরু করব, 4x² এর পরিবর্তে মাইনাস হচ্ছে আমাদের বি এর পরিবর্তে হচ্ছে 9 ওয়াই স্কোয়ার। এখানে আমরা ফার্স্টের যেটা সেটা হচ্ছে আমাদের রেখে দিব। আমরা এখানে আবারও হচ্ছে ভেঙে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি। সেটা হচ্ছে কীভাবে, 4x square plus 9y square আমরা এটা রেখে দিলাম। এখানে আমরা ভাঙবো 4কে 2 দ্বারা, ঠিক আছে, অর্থাৎ 2 এর উপর স্কোয়ার দিলে আমাদের 4 হয় এবং 3 এর উপর স্কোয়ার দিলে আমাদের 9 হয়। তাহলে আমরা এখানে কি করব, এখানে আমরা হচ্ছে দুইবার ব্র্যাকেট নিব, ঠিক আছে। এখানে 2 এক্সের উপর স্কোয়ার যদি আমি দিই তাহলে এখানে 4x স্কোয়ারটা আমরা ভাঙলাম, মাইনাস হচ্ছে আমাদের এখানে কত হচ্ছে 9y square, এটা আমরা 3y এর উপর হোল স্কোয়ার দিয়ে এটা ভেঙে নিতে পারি। তাহলে আমাদের আবার হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসবে। আমরা এটা করব কি 4x square plus হচ্ছে 9y square into হচ্ছে আমাদের এইটা হচ্ছে সূত্রটা ফেলবো এ প্লাস বি, অর্থাৎ 2x plus হচ্ছে 3y into হচ্ছে এ মাইনাস হচ্ছে বি, অর্থাৎ হচ্ছে 2x minus হচ্ছে 3y। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা হচ্ছে 8 নম্বরে কি আছে আমাদের এ স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়াই এর উপর হোল স্কোয়ার। এখানে আমরা হচ্ছে লিখবো কি just a square minus b স্কোয়ারের সূত্রটা ফেলে দেবো। আমরা হচ্ছে এ, এখানে হচ্ছে এ বলতে আমাদের এ বোঝায় এবং বি বলতে এক্স প্লাস হচ্ছে ওয়াই। এখানে আমরা পাশে লিখে নিতে পারি, এখানে কি এ সমান হচ্ছে আমাদের এ, বি সমান হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়াই। তাহলে এখানে আমাদের কি করব, এর পরিবর্তে এ লিখব, প্লাস হচ্ছে সূত্রে এবং হচ্ছে বি, বি হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়াই, এক্স প্লাস হচ্ছে ওয়াই, এটা আমরা লিখে নিলাম। ইন্টু হচ্ছে আমাদের কি আছে এ মাইনাস হচ্ছে আমাদের বি, এখানে হচ্ছে মাইনাস হচ্ছে আমাদের বি বলতে আমি হচ্ছে এটা দুইবারে লিখতেও পারি, আবার হচ্ছে একবারে এটা লিখে দিতে পারি। এখানে যেহেতু মাইনাস এক্সের আগে মাইনাসে মাইনাস প্লাসে মাইনাস হবে মাইনাস এক্স, এবং এখানে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস হবে ওয়াই। এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। এখানে আমি মিডলে আরেকটা লাইন চাইলে করে নিতে পারতাম, আপনারা চাইলে এটা লিখে দিতে পারেন। এ প্লাস হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়াই ইন্টু হচ্ছে এ মাইনাস হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়াই। এটা আমাদের হচ্ছে এবার 9 নম্বর অঙ্কে আমরা যাব। 9 নম্বর ম্যাথে আমাদের কি আছে? 2x minus হচ্ছে 3y plus হচ্ছে 5z minus হচ্ছে আমাদের এক্স মাইনাস হচ্ছে 2y plus হচ্ছে 3z এর উপর হোল স্কোয়ার। সো এখানে আমরা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলবো। এখানে এটা সম্পূর্ণটা হচ্ছে a, 2x minus 3y plus 5z, এটা সম্পূর্ণটা হচ্ছে এ ধরবো, এটা সম্পূর্ণটা x minus 2y plus 3z হচ্ছে বি ধরবো। তাহলে আমাদের এখানে কি হয়, আমরা হচ্ছে এটা আগে তুলে নেব এ সূত্রে 2x minus হচ্ছে 3y plus হচ্ছে 5z। এবার হচ্ছে আমাদের প্লাস হচ্ছে পরবর্তী অংশগুলো, পরবর্তী অংশ কি আছে, প্লাস হচ্ছে আমাদের প্লাসে মাইনাসে প্লাস যেহেতু আমরা করছি সেহেতু আমাদের যে চিহ্নগুলো আছে সব হচ্ছে ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেম থাকবে। এক্স মাইনাস হচ্ছে 2y plus হচ্ছে 3z into হচ্ছে আমাদের কি, ইন্টু হচ্ছে আমাদের এ বলতে আমরা বুঝি 2x minus হচ্ছে 3y plus হচ্ছে 5z। এবার আমরা হচ্ছে মাইনাস, মাইনাস হচ্ছে সূত্রের হচ্ছে 5z, সূত্রের মাইনাস, মাইনাস হচ্ছে আমাদের এখানে মাইনাস এক্স হবে এবং মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস 2y এবং প্লাসে মাইনাসে প্লাস হচ্ছে মাইনাসের 3z। তাহলে এখানে আমরা লিখে নিই মাইনাসের এক্স প্লাসের 2y এবং মাইনাসের হচ্ছে 3z হলো, এখানে মাইনাসের 3z আমরা ব্র্যাকেট শেষ করব, ঠিক আছে। এবার আমরা জাস্ট এখানে 2x আছে প্লাসের হচ্ছে এখানে এক্স আছে, অর্থাৎ আমরা 3x করে নিব, 3x এখানে আমাদের মাইনাসের 3y এবং এখানে মাইনাসের 2y আছে, তাহলে আমরা কি করব এখানে মাইনাসের 5y এবং এখানে প্লাসের 5z প্লাসের 3z plus হচ্ছে 8z। এখানে কি আছে 2x minus হচ্ছে একটা x, তাহলে এখানে আমাদের শুধু x থাকবে এবং এখানে আমাদের মাইনাসের 3y এবং প্লাসের 2y আছে, অর্থাৎ মাইনাসের y থাকবে, জাস্ট মাইনাসের y। এখানে আমাদের আছে প্লাসের 5z, এখানে মাইনাসের 3z, অতএব প্লাসের 2z, 2z, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 10 নম্বরে আমাদের কি আছে 4 plus 8 a square plus হচ্ছে 9 a to the power 4। এটা আমরা আগে ফার্স্টে সাজিয়ে নিব।
আমরা দেব 9 a to the power 4 plus হচ্ছে 8 এ স্কোয়ার। এটা হচ্ছে একটু এলোমেলোভাবে ছিল, ফার্স্টে সাজিয়ে নিলাম সূত্র ফেলার জন্য। এখানে আমরা সূত্রটা এইভাবে ফেলতে পারি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমরা ফেলতে পারি। এখানে আমরা যদি এখানে সাজিয়ে নিই তাহলে কী হবে, এখানে দেখি যে যদি আমরা এখানে 3 এ স্কোয়ারের উপর হোল স্কোয়ার দিই এবং হচ্ছে প্লাস হচ্ছে কত দিই, এখানে 2 আসবে, 2 ইন্টু হচ্ছে এ 3 এ স্কোয়ার ইন্টু হচ্ছে আমাদের এখানে কত 4, এখানে 4টাকে আমরা ভাঙাতে পারি কত দ্বারা, 2 দ্বারা, ঠিক আছে, 2 প্লাস হচ্ছে আমাদের 2 এর উপর স্কোয়ার, এখানে 2 এর উপর একটা স্কোয়ার দিয়ে দিলাম, 2 এর উপর স্কোয়ার দিলাম। এবার আমাদের এখানে দেখা যাবে যে আমরা ক্যালকুলেশন করলে এখানে কত হয়েছে, 3 দুগুণ 6, 6 দুগুণ হচ্ছে 12, অর্থাৎ আমাদের এখানে 8 এ স্কোয়ার আছে, তাহলে আমাদের এখানে 12 এ স্কোয়ার হচ্ছে, তাহলে আমাদের এখানে কী করা লাগবে -4 এ স্কোয়ার। এটা হচ্ছে আমরা আবারও সাজায় নেব, 3 এ স্কোয়ার প্লাস হচ্ছে বি, বি হচ্ছে আমাদের 2 এর উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এখানে আমরা হচ্ছে 4কে ভাঙাবো 2 এ এর উপর হোল স্কোয়ার দিয়ে, অর্থাৎ এখানে আমাদের 2 এর উপর যদি স্কোয়ার আছে এরপরে স্কোয়ার আছে, তাহলে এখানে আমাদের 4 হয়ে যাবে, তাহলে আমরা মিলে গেছে। এখানে আমরা হচ্ছে এবার আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলবো। এখানে হচ্ছে এ বলতে আমাদের 3 এ স্কোয়ার প্লাস 2 বোঝায় এবং বি বলতে হচ্ছে 2 এ বোঝাচ্ছে। এখানে আমরা এটা লিখে দিতে পারি, এ বলতে কি বোঝাচ্ছে আমাদের 3 এ স্কোয়ার প্লাস হচ্ছে 2 এবং বি বলতে কি বোঝাচ্ছে 2 এ। তাহলে এখানে আমরা কি করব, 3 এ স্কোয়ার প্লাস হচ্ছে 2 প্লাস হচ্ছে আমাদের বি 2 এ, এখানে 3 এ স্কোয়ার মাইনাস হচ্ছে প্লাস হচ্ছে 2 এ, এ লিখলাম, এবার হচ্ছে মাইনাস হচ্ছে বি মাইনাস হচ্ছে 2 এ। এটা আমরা এবার সাজায় দিতে পারি, 3 এ স্কোয়ার প্লাস হচ্ছে 2 এ প্লাস হচ্ছে 2 মাইনাস হচ্ছে 2 এ প্লাস হচ্ছে 2।
এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। That's all. আমরা এবার 11 নম্বর হচ্ছে আমাদের অঙ্ক আছে কি 2a square plus হচ্ছে 6a minus হচ্ছে 80 অর্থাৎ 80। আমরা এটা আবারও ক্লিয়ারভাবে দেখতে পারি। ইকুয়াল দিব আমরা কি, এখানে আমাদের 80কে এমনভাবে ভাঙা লাগবে যাতে আমাদের এখানে, আচ্ছা আগে আমি কমন নিতে পারি, এখানে যেহেতু সব কয়টা জোড় সংখ্যা আছে, ফার্স্টে 2 আছে, তো আমি 2 কমন নিয়ে নেব। তারপরের কাজ আমি স্কোয়ার থাকবে প্লাস হচ্ছে 3a, 2 common নিলাম মানে সবগুলোকে আমি 2 দ্বারা ভাগ করে দিলাম, ঠিক আছে, ধরে নিলাম, মাইনাস হচ্ছে 40, 2 কমন নিলে এটাই থাকবে। তাহলে এখানে আমি হচ্ছে 2 কমন নিলাম এবং এখানে আমরা কি করব, 40কে এমনভাবে ভাঙবো যাতে আমাদের এখানে 3 মিলে, ঠিক আছে। এখানে আমাদের তাহলে কি করতে পারি, 85টি আমরা জানি 40, ঠিক আছে, 85টা 40, এখানে আমরা লিখব 40 সমান হচ্ছে 8 গুণিত হচ্ছে 5, এবং এখানে 3 মেলানোর জন্য আমরা কি করব, প্লাসের 3 এ আছে, এটা সমান কি লিখতে পারি, প্লাসের 8a minus হচ্ছে 5a, এভাবে লিখতে পারি, ঠিক আছে। সো আমরা এটাই লিখবো, এ স্কোয়ার প্লাস হচ্ছে 8a minus হচ্ছে 5a minus হচ্ছে 40। এখানে আমরা 2 রেখে দিলাম। আমরা এখান থেকে আবার কমন নিব, এখানে আমরা কমন নেওয়ার আমরা এখন কি করব, এখানে এ কমন নিব, এখানে আমরা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট শুরু করে দিতে পারি, এ কমন নিব, কমন নিলাম, এখানে ব্র্যাকেট শুরু করলাম, এটা এই ব্র্যাকেটটা তাহলে আমার দেওয়ার প্রয়োজন নেই, যে সেকেন্ড ব্র্যাকেট এখানে দিই, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে কি করব আমি, থাকলো এ, এ স্কোয়ার বলতে আমরা দুইটাই বোঝাই, এ থাকলো প্লাস হচ্ছে আমাদের 8 থাকলো, এবং এখানে আমরা কমন নেব কি মাইনাসের 5, মাইনাসের 5 কমন নিলে কি থাকবে আমাদের এ মাইনাস হচ্ছে 8 থাকবে, কারণ 4-র মধ্যে আমাদের একটা 8 আছে একটা 5 আছে, ঠিক আছে, 8 থাকবে। আমরা হচ্ছে এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব, আমরা 2 লিখবো, ইন্টু হচ্ছে আমাদের এটা হচ্ছে এ প্লাস 8 হচ্ছে, সরি এখানে হচ্ছে আমাদের মাইনাস যেহেতু কমন নিয়েছিলাম সেহেতু এখানে কি হয়েছে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে এ প্লাস 8 এবং এ প্লাস 8 দুইটা একই আছে, আমরা একটা কমন নিয়ে নেব এ প্লাস 8, বাদ বাকি আমাদের কত থাকে এ এবং মাইনাস 5 থাকে, আমরা ইন্টু দিব এ মাইনাস হচ্ছে 5, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
12 নম্বরে আমাদের কি আছে? ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে 6y minus হচ্ছে 91। আমরা 91কে এমনভাবে ভাঙবো যাতে আমাদের সেই যে সংখ্যাগুলো দুইটা যেটা ভাঙবো সেই সংখ্যা দুটা যদি যোগ বা বিয়োগ করি তাহলে আমরা এখানে 6 মেলাতে পারি। তাহলে এখানে আমরা কি করব, আমরা হচ্ছে 91কে কী দ্বারা ভাঙতে পারি, ওই সময় হচ্ছে আমরা হচ্ছে 13 গুণিত হচ্ছে 7 দ্বারা ভাঙতে পারি, ঠিক আছে। 3 7 21 এবং 7 21-এর 1 এবং হচ্ছে 7 1 7 এবং হচ্ছে 2, 91, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি হবে, যদি আমরা 13 থেকে 7 বাদ দিই তাহলে আমাদের 6y হয়, কিন্তু আমাদের এখানে মাইনাসের 6y নিতে হবে, অর্থাৎ যেহেতু মাইনাসের সংখ্যা তাহলে আমরা বড় সংখ্যাটা মাইনাসের নিব 13y এবং ছোটো সংখ্যাটা প্লাস 7y হচ্ছে এভাবে নিব, ঠিক আছে। আমরা জাস্ট এখানে এই মাইনাস 6yটা আমরা হচ্ছে সেকেন্ড লাইনে মাইনাসের 30y plus হচ্ছে 7yটা বসিয়ে দেবো। ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে 13y plus হচ্ছে 7y minus হচ্ছে 91। তাহলে এখানে আমরা কি কমন নেব, ওয়াই কমন নেব, তাহলে ওয়াই মাইনাস হচ্ছে 13, এখানে আমরা হচ্ছে প্লাস 7 কমন নেব, তাহলে থাকলো কি ওয়াই মাইনাস হচ্ছে আবারও 13, কারণ 91-এর মধ্যে 7 আছে এবং 13 আছে। আমরা এখানে আবার হচ্ছে ওয়াই মাইনাস হচ্ছে 13, এটা হচ্ছে কমন নিয়ে নেব, দুইটা একই আছে সেজন্য ইন্টু হচ্ছে আমাদের বাদ বাকি থাকলো ওয়াই প্লাস হচ্ছে 7। আমাদের এখানে 12 নম্বর পর্যন্ত শেষ। নেক্সটে আমরা হচ্ছে 13 নম্বর থেকে করব।